আমার কাকু আমাকে বলেছিল, কাকু তখন ক্লাস সিক্সে পড়ে। তো কাকুর ঘোরার জায়গা বলতে একটাই ছিল, সেটা হচ্ছে মামার বাড়ি। তো কাকুর সিক্সের ফাইনাল এক্সাম সবে মাত্র শেষ হয়েছে। ফাইনাল এক্সাম শেষ হতেই কাকু বেরিয়ে পড়ে মামার বাড়ি যাওয়ার জন্য। তো আমার কাকু আর দুজন সমবয়সী বন্ধু, ওরা তিনজন যেখানে যেত একসাথেই যেত, এতটাই গভীর বন্ধুত্ব ছিল। আর মামার বাড়ির একটু দূরে একটা প্রাইমারি স্কুল ছিল। তো ওই প্রাইমারি স্কুলের পেছনে একসাথে তিনজন বিড়ি টানতো। প্রাইমারি স্কুলের একটু দূরে একটা চায়ের দোকান থেকে ওরা বিড়ি নিয়ে এসে ওই প্রাইমারি স্কুলের পেছনে টানতো। সারা দিন ক্রিকেট এবং রাত্রে ওই একসাথে তিনজন বিড়ি টানা প্রাইমারি স্কুলের পেছনে। তো কাকুর যে দুজন সমবয়সী বন্ধু ছিল, একজনের নাম রনিত আর একজনের নাম রবি। তো সেদিন আমার কাকু আর রনিত একসাথে প্রাইমারি স্কুলের পেছনে লুকিয়ে লুকিয়ে বিড়ি টানার জন্য যায়। কিন্তু সেদিন রবি ওদের সাথে ছিল না, কোনো একটা দরকারে অনেক দূরের কোনো এক বাজারে কিছু কিনতে যায়। তো আমার কাকু আর রনিত লুকিয়ে লুকিয়ে বিড়ি টানছে আর সকালে কে ক্রিকেট ভালো খেলেছিল সেইগুলো আলোচনা করছে। আর সেই সময় ওরা দুজন দেখে বিড়ির সামনে যে লাল আগুন থাকে, ওই আগুনের মতো কিছু একটা সামনের দিকে আসছে। তো কিছুটা সময় যাওয়ার পর ওই আলো সামনে আসার পর খুব জোরে বাতাসের মতো ওদের সামনে দিয়ে চলে যায়। ওরা খুব ভয় পেয়ে যায়।
ভয়ে ওরা দুজন কথা বলতে পারছে না। একটু পরে ওরা স্কুলের সামনে একটা কলের কাছে এসে চোখ মুখ ভালো করে ধোয়ে এবং ওরা দুজন বাড়ির দিকে দৌড়তে লাগলো। বাড়ির একটু কাছে যেতেই ওরা একসাথে অনেকের আওয়াজ শুনতে পায়। ওরা ভয়ে আরও জোরে দৌড়তে লাগলো এবং ওরা বাড়ি এসে শোনে ওদের বন্ধু রবি বাসের অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং ওরা অবাক হয়ে যায় এবং এক মাস কারুর সঙ্গে কথা বলতে পারেনি, এতটাই শখ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, তোমরা কি কখনো ভূতকে দেখেছো বা অনুভব করেছো? প্লিজ কমেন্ট করো।